ভাইয়া ভাইয়া, আমার জন্য কি নিয়ে এসেছো?
কি নেবে তুমি?
আমি ক্যাডবেরি নিব।
আচ্ছা ঠিক আছে, আমি বাজার যাব, দিয়ে তোমার জন্য ক্যাডবেরি নিয়ে আসবো।
ভাইয়া চলো না বাজারে যাই।
হ্যাঁ, কি নেবে তোমরা বাজারে?
চলো দেখি কি নেব।
আচ্ছা ঠিক আছে। সব তো বাজার যাবে বলছে।
বোনেরা যখন বাজার যেতে চায়, নিয়ে যাও ওদেরকে।
তুমিও চলো তাহলে, তোমারও বাজারটা একসঙ্গে করে নেব।
চলো তাহলে যাই।
চলো না ভাবি যাই। বলো ভাবি।
কোথায় যাচ্ছ বাবা?
এই তো তোমার মেয়ে আর বউকে নিয়ে বাজারে যাব ভাবছি।
দেখে শোনা যায়, রাস্তা পথে খুবই দুশ্মন, বাড়িতে এসব ফাঁসিয়া গেছে। তাই দেখে
বলে তোমাকে টেনশন নিতে হবে না, আমি দেখে শুনে যাব।
বাড়িতেও কথা কি বললে
তো তুমিও চলো মা তাহলে।
না, যা ওদের লাগে নিয়ে এসো গা, আমার জন্য পারলে নিয়ে এসো কিছু।
ঠিক আছে মা, আসছি তাহলে।
যাও।
तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे। तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई।
চলো ভাইয়া ওই ধারে।
তোদের এটুকু খুশি দেখার জন্যই আমি খুবই হ্যাপি। তোদের সঙ্গে এভাবেই সারা জীবন থাকতে চাই।
এসব তুমি কি বলছো?
এসব তুমি কি বলছো?
সারা জীবন আমাদের সঙ্গেই থাকবে।
তুমি সারা জীবনে আমাদের সাথেই থাকবে। দাদা আমি চাই, তুমি খুব ভালো, তোমার মতো দাদা পেয়েছি এটা ভাগ্যের ব্যাপার, জানো দাদা।
জানিস বোন, আমার অনেক শত্রু।
দাদা দেখো তোমার সব শত্রু কেটে যাবে, তুমি চিন্তা করো না। আমরা আছি তো নাকি, তোমার কিচ্ছু হবে না কোনো দিন না।
তুমি টেনশন করো না তো, কিচ্ছু হবে না।
তোমাকে কোনোদিন হারাতে দিব না দাদা।
এভাবে তোদের সারা জীবন আমি খুশি দেখতে চাই।
ভাই বড় ধন রক্তের বাঁধন।
ভাই ভাই, একটা মেয়ে যাচ্ছে।
চল দিনি, তাই তো। আরে
ম্যাডাম, মিস, দাঁড়া যাবে? হ্যালো।
কি আপনারা আমার পথ কেন ঘিরেছেন? পথ ছাড়ুন।
যাবে তো, একটু আমাদের সঙ্গে পরিচয় করে যাও।
আপনারা হয়তো আমাকে চেনেন না, পথ ছাড়ুন, কিন্তু খুবই কিন্তু খারাপ হয়ে যাবে বলছি। দেখুন, আমি কিন্তু বারবার বলছি আমার পথটা ছেড়ে দেন। নিজের কষ্ট নিজে ডেকে আনেন না।
আরে দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দিয়ে দেবো, একটু দাঁড়াও।
আহ লাগছে, ছাড়ুন কিন্তু।
এ দাঁড়া দাঁড়া, শোন, 2 লাখ টাকা চাঁদা লাগবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি বলছিস বল, দিবি কি দিবি না
এই দিয়ে দিস চাঁদাটা।
বল।
এই তুই কাকে চাঁদা চাইছিস? এই চাঁদাগিরি না আমিও এককালে করতাম। চল সর, চাঁদা আমি দিব না, কি করবি?
শোন, ব্যাপারটা তুই ভালো করছিস না, ভালোর ভালো চাঁদাটা দিয়ে যা, না হলে কিন্তু খবর আছে বলে দিলাম। আর তুই কাকে ধমক দিচ্ছিস?
এই চল এখান থেকে, এই চল।
শালা দাদা তো পালিয়ে গেল।
আরে পালিয়ে কোথায় যাবে? ওই আমার এলাকায় যদি ব্যবসা করতে হয় ওকে চাঁদা দিতে হবে, না হলে শালাকে জানে মেরে দেবো। ওইরকম মারলে কোনো ব্যাপার নাই। চল, আমার হাতে দাপট আছে, দেখছি ব্যাপারটা।
ভাই দেখছি কে তোকে জ্বালাচ্ছে।
দাদা দাদা এরা।
এই তুই কি বলেছিস আমার বোনকে রে? তুই আমার বোনকে চিনিস? হ্যাঁ, তুই আমাকে চিনিস? তুই আমার বোন কি বলেছিস? আর একবার যদি খাবে, এই, সর হাত থেকে। আমার বোনকে যদি আর একবার দেখিস না, তাহলে তোদের সবাইকে দেবো। তুই চিনিস আমাকে? এই ছাড়,
তুই কাজটা যেটা করলিস না, এটা ভালো করলি না। কার লেখা ছাড় পাচ্ছিস জানিস? শুধু ওনার জন্যে। বুঝতে পারছিস ব্যাপারটা? তোকে আমি এখন দেখে নেবো না, কিছুক্ষণ বাদ বা কিছুদিন বাদে আমাদের তুই বুঝতে পারবি।
এই চল দেখে নিবি। এই চলো।
শালা ধাক্কা মারা চলে গেল,
শালাকে জানে মেরে দিতে হবে।
সুযোগ বুঝে। ঠিক আছে তাহলে তাই হলো, চল তাহলে আমরা সেই পজিশনে বসবো। শোন, শালার আসার টাইম হয়ে গেছে, আসলে পারেই পুরো ফিনিশিং, কোনো মাপ নাই। এত বড় কথা বলে আমাদের সাথে,
সাহস কোথায় পায়?
সেটাই।
কিরে, সেদিন তো খুব গরম দেখাচ্ছিলি, বড় বড় কথা বলছিলি, আজ তোকে কে বাঁচাবে? হ্যাঁ, চল, এই চল।
ভাই, আমাকে মারো না ভাই, ভাই, আমাকে ছেড়ে দাও ভাই, ভাই, আমাকে জানের ভিক্ষা দাও ভাই, ভাই, আমাকে মারো না ভাই, ভাই।
ভাই, এ তো মারা গেছে, চলেন আমরা পালিয়ে।
চল, এই শেষ।
নানি, মামাকে নাকি মেরে ফেলেছে।
ওরে আল্লাহ রে, কার মুখে শুনলি রে? কে কি বললে রে? ওরে আমার কি হলো রে? কিসে ইয়া হলো রে? আমি যাইতে কত মানা করনু রে বাবা, যাইস না রে বাবা, তুই যাইতে মানা করনু। ও আমার ছেলে দুনিয়াতে নাই, আমার ছেলে দুনিয়াতে নাই, আমার ছেলে দুনিয়াতে নাই।
তাড়াতাড়ি চলেন।
ভাই, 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 তোমার এ কি হলো ভাই? ভাই, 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 ওঠো। তুমি দেখে নিও, আমি ওদেরকে প্রতিশোধ নিবই যারা তোমাকে মেরে ফেলেছে। ওঠো ভাই।